আমি একজন কৃষক, তিন চার বিঘা কুমড়া, মিষ্টি কুমড়া চাষ করেছি এবং সবই হাইব্রিড।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়ন সহ আশপাশ এলাকার কৃষকেরা চলতি মৌসুমে কীটনাশক মুক্ত মিষ্টি কুমড়া আবাদ করে বাম্পার ফলন ফলিয়েছে। এখানকার আবাদ করা মিষ্টি কুমড়া স্থানীয় চাহিদা মিটিয়ে প্রতিদিন আট থেকে দশ ট্রাক ব্যবসায়ীরা ঢাকায় পাঠাচ্ছেন। কুমড়ার বাজার মূল্য ভালো পেয়ে কৃষকেরা বেজায় খুশি, আর এ কারণেই প্রতিবছর কুমড়ার আবাদ বৃদ্ধি পাচ্ছে। কুমড়ার ভালো দাম ও ফলন পাওয়ায় কৃষকেরা দারুণ খুশি। এই এলাকার কৃষকেরা খরিফ মৌসুমের ফসল শেষ হবার পর রবি মৌসুমের পূর্ব সময় পর্যন্ত যে দুই মাস সময় পেয়ে থাকে, এই সময়টুকুর মধ্যে আগে থেকেই তৈরি করা উচ্চ ফলনের কুমড়ার চারা রোপণ করেন। এই কুমড়া উঠে গেলে ওই জমিতে অনায়াসে আবাদ করতে পারেন মসুর, সরিষা, গম, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের ফসল। কৃষকেরা জানান, তারা দুই মাসের এই কুমড়া আবাদে কোনো কীটনাশক জমিতে প্রয়োগ করেন না। শুধু সেক্স ফরমন ফাঁদ ব্যবহারের মাধ্যমে প্রতি বিঘা জমিতে তিরিশ থেকে চল্লিশ হাজার পিস কুমড়া উৎপাদন করে থাকেন। এই সাফল্যের প্রধান অংশীদার হিসেবে স্থানীয় কৃষি অফিসের ভূমিকা অপরিসীম বলে মনে করেন তারা। আর ব্যবসায়ীরা জানান, এই এলাকার কৃষকদের উৎপাদন করা মিষ্টি কুমড়ার মান ভালো বিধায় ঢাকায় এর অনেক চাহিদার কারণে প্রতিদিন ট্রাকের পর ট্রাক মিষ্টি কুমড়া ঢাকায় যাচ্ছে। কৃষকেরা ভালো দাম পাচ্ছেন আর পাইকাররাও হচ্ছেন লাভবান। কৃষি কর্মকর্তারা জানান, এই অঞ্চলের কৃষকেরা অনেক আগে থেকেই সচেতন। তারা সবসময় আধুনিক কলাকৌশল মেনে কৃষিকাজ করে থাকেন বলে চলতি মৌসুমে দুইশো দশ হেক্টর জমিতে কুমড়ার আবাদ হয়েছে। এ থেকে প্রায় পঁচিশশো মেট্রিক টন মিষ্টি কুমড়া উৎপাদন হবে।